আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শুরু করব তেরো দশমিক এক এর তেরো থেকে ষোলো পর্যন্ত অঙ্কগুলো। দেখো, তেরো নম্বর অঙ্কে বলা আছে কোনো সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে এর প্রথম তেইশটি পদের সমষ্টি কত? যখন কোনো একটি সমান্তর ধারার এ এবং ডি এর মান দেওয়া থাকবে না, অর্থাৎ বলা থাকবে কোনো সমান্তর ধারা অথবা একটি সমান্তর ধারার, তখন আমাদেরকে ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি এই দুটা জিনিস ধরে নিতে হবে। কারণ এগুলো যদি আমরা না ধরি তাহলে আমরা কোনো সূত্র বসাইতে পারবো না, আর তখন আমরা অঙ্কটা সমাধান করতে পারবো না। এই জন্য আমরা প্রথমেই সাধারণ প্রথম পদ এবং সাধারণ অন্তরটা ধরে নিব। দেখো, আমরা লিখব ধরি ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর ইকুয়ালস হচ্ছে ডি। এই দুটো জিনিস আমাদের ধরে নিতে হবে। এরপর হচ্ছে আমাদের কি দেওয়া আছে বা কি চাইছে সেটা দেখতে হবে। দেখো, এরপরে বলছে বারোতম পদ সাতাত্তর। বারোতম পদ সাতাত্তর বলার পর আমাদের যেটা মনে পড়ে সেটা হচ্ছে এনতম পদের সূত্র। তো আমরা জানি এনতম পদের সূত্র কি? A plus N minus one into D. তাহলে বারোতম পদের সূত্র কি? সেমভাবে হবে A plus twelve minus one into D. তাহলে আমরা লিখব ওই সূত্রটা আমরা জানি, তম পদের সূত্র। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান কি? A plus N minus one into D. অতএব ধারাটির বারোতম পদ তম পদ সমান A plus twelve minus one into D সমান হচ্ছে এ প্লাস টুয়েলভ থেকে ওয়ান মাইনাস করলে ইলেভেন, ইলেভেন ডি, তাই না? তাহলে বারোতম পদের মান হচ্ছে এ প্লাস ইলেভেন ডি। খেয়াল করো, এই বারোতম পদের মান কত? সাতাত্তর। তো বারোতম পদ সমান আমরা কত পেলাম? এ প্লাস ইলেভেন ডি। তার মানে এ প্লাস ইলেভেন ডি এইটুকুর মান কত বলে দিছে এই ধারাটার? সাতাত্তর। তাহলে বারোতম পদের মান সাতাত্তর, আর আমরা এখানে পাইছি বারোতম পদের সূত্র বসায় পাইছি এ প্লাস ইলেভেন ডি। তাহলে বলো তো প্রশ্ন মতে কি হবে?
তাহলে প্রশ্ন মতো হচ্ছে, প্রশ্ন মতে এ প্লাস ইলেভেন ডি এইটুকুর মান হচ্ছে কত? সাতাত্তর। আমাদের কিন্তু আর কোনো কাজ এইটুকুর মধ্যে নেই। দেখো কমার পূর্বের অংশের কাজ আমাদের শেষ, এইটুকুর কাজ আমাদের শেষ। এখন কি চাইছে দেখো, এর প্রথম তেইশটি পদের সমষ্টি কত? দেখো এখন আমাদের কি সমষ্টি সূত্র বসাইতে হবে। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি সূত্র আমরা জানি, তাহলে আমরা জানি আমরা জানি সমান্তর ধারার প্রথম প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সমষ্টি এস এন সমান কত? N by two into two A plus N minus one into D. এটা হচ্ছে এস এন এর সূত্র। অতএব এস কত বলছে? টোয়েন্টি থ্রি, মানে তেইশটি পদের সমষ্টি। তাহলে এস টোয়েন্টি থ্রি সমান কত? এন এর জায়গায় কত? এন এর জায়গায় এন এর জায়গায় কত হবে? Twenty three. দেখো তাহলে টোয়েন্টি থ্রি বাই টু, তারপর হচ্ছে টু এ প্লাস এন এর মান কত? Twenty three minus one into D. এবার দেখো আমরা যদি টোয়েন্টি থ্রিকে টু দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু দশমিক আসবে। যখন দশমিক আসবে তখন আমরা ভাগটা করব না, ওই অবস্থায় রেখে দিব। তারপর গেছে two A plus twenty three থেকে ওয়ান মাইনাস করলে কত? Twenty two D. দেখো এই দুইটার মধ্যেই কিন্তু টু কমন যায়, টু এ প্লাস টোয়েন্টি টুর মধ্যে কী কমন যায়? টু কমন যায়। আমরা জাস্ট টু কমন দিব। এখন খেয়াল করো টু যদি আমরা কমন নেই বাকি থাকে কি এখানে টু দিয়ে টুকে ভাগ দিলে ওয়ান, তার মানে এ থাকে শুধু, প্লাস টু দিয়ে যদি আমরা টোয়েন্টি টুকে ভাগ করি তাহলে কত হয়? ইলেভেন হয়, তাই না? আর ডি থাকলো। তাহলে এই দুটোর মধ্যেই টু কমন যায়, তাহলে টু কমন গেলে এখানে শুধু এ থাকে, আর এখানে এগারো বাইশকে দুই দিয়ে ভাগ দিলে হয় এগারো, এই জন্য এগারো ডি। এবার দেখো উপরের টু এবং নিচের টু কী হয়? কেটে যায়, বাকি থাকে কত? Twenty three. তারপর কি গুণ ইন্টু, দেখো তো এ প্লাস ইলেভেন ডি এইটুকুর মান কত? সাতাত্তর। তাহলে আমরা এ প্লাস ইলেভেন ডির পরিবর্তে সেভেন্টি সেভেন লিখবো, তাই না? এবার যদি আমরা ক্যালকুলেটারে টোয়েন্টি থ্রি এবং সেভেন্টি সেভেন গুণ করি তাহলে আসবে সতেরোশো একাত্তর। এটি হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার।
এখন আমরা চোদ্দ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, একটি সমান্তর ধারার ষোলোতম পদ মাইনাস বিশ হলে এর প্রথম একত্রিশটি পদের সমষ্টি কত? দেখো তেরো এবং চোদ্দ নম্বর অঙ্ক দুটো প্রায় একই রকম আর কি। তা আমরা দেখো তেরো নম্বর অঙ্ক যেভাবে করছি চোদ্দ নম্বরও সেইভাবে সমাধান করব। তাহলে একটি সমান্তর ধারা, এটা বলার পরে আমরা কি করব, ধরি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ সমান কি এ, তারপর হচ্ছে সাধারণ অন্তর, অন্তর সমান কি ডি, এই দুটো জিনিস আমরা ধরে নেব। এরপরে কি বলছে ষোলোতম পদ, তো আমরা জানি এনতম পদ, সূত্রটা লিখে ফেলি। আমরা জানি এনতম পদ, সমান্তর ধারার এনতম পদ অথবা শুধু এনতম পদ, সূত্র হচ্ছে A plus N minus one into D. অতএব কততম পদ বলছে এরা ষোলো, তাহলে ষোলোতম পদ সমান কি A plus sixteen minus one into D সমান কত এ প্লাস ফিফটিন ডি। তাহলে দেখো এর পূর্বের অঙ্ক যেভাবে করছি আমরা কিন্তু সেভাবে করতেছি। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ A plus A plus N minus one into D, অতএব ষোলোতম পদ সমান এইটা। তাহলে দেখো এ প্লাস ফিফটিন ডি এটুকুর মান কত হবে মাইনাস টোয়েন্টি টু। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এ প্লাস ফিফটিন ডি এইটুকুর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি, এটা আমাদের থেকে গেল। দেখো কমার আগ পর্যন্ত কাজ কিন্তু আমাদের কি শেষ। এর প্রথম তেইশটি পদের সমষ্টি, একত্রিশটি পদের সমষ্টি কত? তাহলে আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান কি N by two into two A plus N minus one into D, এটা হচ্ছে এস এন এর সূত্র। অতএব এস কত থার্টি ওয়ান, একত্রিশটি পদের সমষ্টি চাইছে না, তাহলে এটা তাহলে কী হবে thirty one by two into two A plus, দেখো এন এর জায়গায় হবে thirty one minus one into D. তাহলে এখন দেখো থার্টি ওয়ানকে টু দ্বারা ভাগ দিলে কিন্তু দশমিক বের হবে, এই জন্য আমরা এভাবে রেখে দিব। তারপরে খেয়াল করো two A plus thirty one থেকে ওয়ান মাইনাস করলে কত থাকে থার্টি ডি, এখন দেখো এখানে দুইটাতে কিন্তু টু কমন যাবে, two two A plus thirty D এর মধ্যে কি টু কমন যায়, তাহলে টু যদি কমন যায় এখানে কি থাকে এ থাকে, প্লাস টু দিয়ে যদি আমরা থার্টিকে মানে ভাগ করি তাহলে হবে ফিফটিন ডি। দেখো এখানে উপরে টু নিচে টু কেটে যায়, বাকি থাকে থার্টি ওয়ান ইন্টু দেখো এ প্লাস ফিফটিন ডি এইটুকুর মান কত মাইনাস টোয়েন্টি টু, তাহলে ওইটা হবে মাইনাস টোয়েন্টি টু। তাহলে এখানে মাইনাস আছে, মাইনাস হবে থার্টি ওয়ানকে টু দ্বারা যদি আমরা গুণ করি তাহলে হবে সিক্স টু জিরো। তার মানে হবে এটার সমষ্টি সূত্র মানে সমষ্টি বের হলো মাইনাস সিক্স হান্ড্রেড টোয়েন্টি, এটাই আমাদের কি অ্যান্সার। এখন আমরা পনেরো নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো কি বলছি, nine plus seven plus five plus ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল minus one hundred forty four হলে এন এর মান কত। দেখো এখানে ধারাটির যা যা দেওয়া আছে আমরা লিখে ফেলি, এখান থেকে আমরা প্রথম পদ এবং সাধারণ অন্তর পাবো এই ধারাটির। এখানে ধারাটির প্রথম পদ এ ইকুয়ালস কত নাইন, তারপরে এবং সাধারণ অন্তর ডি ইকুয়ালস হচ্ছে সেভেন মাইনাস নাইন সমান হচ্ছে মাইনাস টু, সাধারণ অন্তর হয়েছে। দেখো নাইন প্লাস সেভেন ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। এখানে দেখো কোনো তম পদ নাই, হুম বারোতম পদ ষোলোতম পদ বা কোনো তম পদের কিছু কথা নাই, তাহলে আমরা কি ডিরেক্ট সমষ্টি সূত্র বসাবো, এন সংখ্যক পদের যোগফলের সূত্র বসাবো। আমাদের তম পদের কোনো কিছু বসানো লাগবে না, কারণ এখানে তম পদের কোনো কিছু চাই নাই বা দেওয়াও নাই। তাহলে সরাসরি আমরা কি সূত্রে যাব, সমষ্টি সূত্রটা আমরা জানি এন সংখ্যক পদের যোগফল বা সমষ্টি সূত্র। দেখো আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের যোগফল, এখানে যোগফল অথবা সমষ্টি যে কোনো একটা লিখলেই হবে। যোগফলের সূত্র কি এস এন সমান কি বলো N by two into two A plus N minus one into D, এটা হচ্ছে আমাদের সমষ্টি সূত্র। তাহলে এখানে আমরা কি করব, মানটা বসায় দিব। এখানে দেখো N by two into two এর মান কত, এর মান হচ্ছে নাইন প্লাস এন এর মান তো আমরা জানি না, ডির মান কত মাইনাস টু এখানে আমরা কাজগুলো করে নিচ্ছি। তাহলে এন বাই টু, টু আর নাইন গুণ দিলে কত হয়? আচ্ছা গুণের সময় আমরা এইভাবে রাখি, টু আর নাইন গুণ দিলে হয় এইটিন, আঠারো প্লাস, আচ্ছা এই দেখো প্লাস আর মাইনাস গুণ দিলে কি হয়? মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, টু দিয়ে এনকে গুণ করলে টু এন, তারপর আবার মাইনাস মাইনাসে কি হয়? প্লাস, টু দিয়ে ওয়ানকে গুণ দিলে টু। আবার বলতেছি টু আর নাইন গুণ দিলে হয় এইটিন, আঠারো, তারপর এই যে প্লাস আর এই যে মাইনাস, প্লাস মাইনাসে কি মাইনাস, টু দিয়ে এনকে গুণ দিলে টু এন, তারপর আবার মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস, টু দিয়ে ওয়ানকে গুণ দিলে টু হয়। তাহলে থাকলো কি এন বাই টু। এখানে কি থাকে দেখো, আঠারো আর দুই কি যোগ করতে হবে, তাহলে আঠারো আর দুই কত হয় বিশ, আর বাকি থাকে মাইনাস টু এন। দেখো এখানে কিন্তু টু কমন চাই, তাহলে এন বাই টু, এখানে যদি টু কমন নেই তাহলে কি থাকবে টেন মাইনাস এন থাকে, টু দিয়ে টোয়েন্টিকে ভাগ দিলে টেন আর টু টু এনকে ভাগ দিলে শুধু এন থাকে, তাহলে টু টু কেটে গেল, বাকি থাকে কি এন। এন দিয়ে আমরা দুটোকে গুণ করে ফেলি, তাহলে ten N minus N আর এন গুণ করলে এন স্কোয়ার। আমরা এন দিয়ে দুটোকে গুণ করে দিলাম, টেন দিয়ে এনকে গুণ করলে টেন এন মাইনাস এন আর এন গুণ করলে এন স্কোয়ার। তাহলে খেয়াল করো এই যে এন সংখ্যক পদের সমষ্টি এইটা বেরিয়েছে, তাই না? আর এখানে এন সংখ্যক পদের সমষ্টি কত দেওয়া আছে minus one hundred forty four, তাহলে কি এইটুকু সমান কি এইটা, তাই না? তাহলে আমরা কি লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে ten N minus N square এইটুকুর মান হচ্ছে মাইনাস একশো চুয়াল্লিশ। বা বা খেয়াল করো দেখো এখানে যেটা পাওয়ার বেশি সেটার আগে মাইনাস আছে, তাই না? আমরা কি করব এখান থেকে মাইনাসটা কমন দিব, তাহলে মাইনাস যদি কমন নেই তাহলে কি থাকে, এই এন স্কোয়ারটা মাইনাস ছিল এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, আর টেন এন এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস টেন এন সমান হচ্ছে মাইনাস একশো চুয়াল্লিশ। বা দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস, এই দুইটা মাইনাস আমরা কি করে দেবো কেটে দেবো, তার মানে এটাকে বলা হয় যে উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে, তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে গেল মনে করো, তাহলে এখানে কি থাকলো N square minus ten N সমান কত একশো চুয়াল্লিশ। বা এখানে একশো চুয়াল্লিশ মাইনাস প্লাস আছে, যদি আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে বলো তো মাইনাস হয়ে যাবে, তার মানে মাইনাস একশো চুয়াল্লিশ সমান কত জিরো। বা এখন আমাদের কি মিডল টার্মের কাজ, মিডল টার্মের কাজ আমরা কিভাবে করব দেখো, দেখো মিডল টার্মের কাজ আমরা কিভাবে করি, এই একশো চুয়াল্লিশকে ভাঙে আমাদের কত বানাইতে হবে দশ বানাইতে হবে। দেখো আমরা এখানে রাফ করি একশো চুয়াল্লিশ আমরা দুই দিয়ে দেই ভাগ করি সেভেন টু, আবার দুই দিয়ে দিই থ্রি সিক্স ছত্রিশ, আবার দুই দিলে আঠারো, আঠারো দুই দিয়ে দিলে নাইন, থ্রি দিয়ে দিলে নাইন, আমাদের বানাতে হয় কি টেন। খেয়াল করো আমাদের কিভাবে টেন হয়, টু আর টু গুণ করলে কত হয় ফোর, ফোর আর টু গুণ করলে এইট, এখানে এইট রাখলাম। টু আর থ্রি কত সিক্স, সিক্সকে থ্রি দ্বারা গুণ করলে হয় এইটিন, আঠারো। আমাদের এটা বারবার চেষ্টা করতে হবে, মেলানোর চেষ্টা করতে হবে যে কিভাবে করলে আমাদের কত হয় এই মাইনাস টেন হয়। খেয়াল করো এটাকে যদি আমরা এইট এবং এইটিন অর্থাৎ আঠারো থেকে যদি আমরা আট মাইনাস করি তাহলে কত হয় টেন আসে। তাহলে আমাদের এটা মিলে গেছে। তাহলে আমরা এখন কি লিখব, এন স্কোয়ার মাইনাস কি একবার আঠারো এন আর একবার এইট এন, আচ্ছা minus eight n minus eight n minus one hundred forty four. আমরা দুটাকে প্রথমে মাইনাস দিব, তারপরে এখন হচ্ছে আমাদের এটা কি আছে মাইনাস টেন এন। এখন মাইনাস টেন এন কখন হবে, আমরা যদি এটা প্লাস চিহ্ন দিই, দেখো মাইনাস এইটিন এন, আঠারো এন থেকে যদি আমরা এইট এন মাইনাস করি তাহলে কি থাকে মাইনাস টেন এন থাকে। যেহেতু মাইনাস মাইনাস টেন এন হবে এই জন্য মাইনাসটা বড় থাকবে, আঠারো এনটা কি থাকবে মাইনাস থাকবে আর এটা থাকবে প্লাস। তাহলে খেয়াল করো এই এখন এই দুটার মধ্যে কি কমন যায়, এই দুটার মধ্যে এন কমন যায়, তাহলে এন কমন গেলে বাকি কি থাকে আর একটা এন থাকে মাইনাস, এখানে এন চলে আসলে বাকি থাকে এইটিন আঠারো প্লাস প্লাস এখানে কি কমন যায় এইট কমন যায়, এইট যদি কমন যায় এখানে বাকি থাকে এন মাইনাস এই একশো চুয়াল্লিশকে আট দিয়ে ভাগ দিলে দেখো আঠারো বের হবে, সমান কত জিরো। বা দেখো দুইটার ভেতরে আমাদের কি ছিল, দেখো এখানেও এন মাইনাস এইটিন মানে আঠারো, এখানেও এন মাইনাস আঠারো, দুইটা থেকে একটা এন মাইনাস আঠারো আমরা কমন নিব। তাহলে এন মাইনাস আঠারো এটা যদি কমন নেই বাকি কি থাকলো আমাদের, দেখো এন মাইনাস আঠারো কমন নিলে বাকি থাকে এন প্লাস এইট, এই যে এন প্লাস এইট সমান কত জিরো। তাহলে এখান থেকে কি হয় এটা সমান জিরো অথবা এইটা সমান জিরো হয়, এন মাইনাস এইটিন ইকুয়াল হচ্ছে জিরো বা এন সমান কত আঠারো, এই পাশে মাইনাস আছে ওই পাশে গেলে কি হবে প্লাস, অতএব এন সমান কত আঠারো। হ্যাঁ, অথবা আমাদের ওইটা দিয়েও চেক করতে হবে, অথবা এন প্লাস এইট সমান কত জিরো বা এন সমান কত মাইনাস এইট, এটা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তোমরা জানো পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, এটা এই পদ সংখ্যা কখনো, অতএব এন অসমান মাইনাস এইট, এন অসমান মাইনাস এইট। কারণ কি যে এন এর মান কখনো ঋণাত্মক হতে পারে না, পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, এই জন্য অতএব এন সমান কত এইটিন, এটি আমাদের অ্যান্সার।
এখন আমরা ষোলো নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো ষোলো নম্বর অঙ্কে কি বলছে, two plus four plus six plus eight plus ধারাটির N সংখ্যক পদের সমষ্টি। দেখো পনেরো নম্বর অঙ্কের মতোই আমরা ষোলো নম্বর অঙ্কটা সমাধান করব। তাহলে ধারাটির কি কি দেওয়া আছে খেয়াল করো। এখানে ধারাটির প্রথম পদ এ সমান কত টু, তারপরে হচ্ছে এবং সাধারণ অন্তর ডি ইকুয়ালস কত হয় ফোর মাইনাস টু সমান কত টু, এই দুটো আমাদের দেওয়া আছে। এরপর দেখো আমরা কি সরাসরি সমষ্টি সূত্রে যাব, কারণ এখানে কোনোতম পদের কথা নাই। তাহলে আমরা জানি সমষ্টি সূত্রটা লিখি। আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান কত N by two into two A plus N minus one into D. তাহলে এখানে আমরা কাজটা সেরে ফেলি, এ এবং ডি এর মান বসে। দেখো N by two into two A, এর মান কত, এর মানটা বসে ফেলি টু ইন্টু এর মান হচ্ছে টু, দেখো এর মান হচ্ছে টু প্লাস এন এর মান তো জানি না, এন মাইনাস ওয়ান, ডি এর মান কত, ডি এর মানও হচ্ছে টু। আমরা প্রথমে মানগুলো বসায় নিলাম। দেখো N by two, two R two গুণ করলে কত হয় ফোর, তারপর কি চিহ্ন প্লাস টু দিয়ে আমরা গুণ করি, টু দিয়ে এনকে গুণ করলে টু এন মাইনাস টু দিয়ে ওয়ানকে গুণ করলে টু। এটা দেখো ফোর থেকে টু কি মাইনাস হবে, তাহলে টু থাকবে। আমরা টু এনটা আগে লিখে ফেলি, ঠিক আছে, এন সংখ্যা এনগুলো আগে লিখি, তাহলে টু এন আগে থাকলো, আর ফোর থেকে টু মাইনাস করলে কি থাকে প্লাস টু, প্লাস টু। তারপর দেখো এখানে দুইটার মধ্যে টু আছে, একটা টু কমন যায় না, যায়, তাহলে টু যদি আমরা কমন নিই বাকি এখানে কি এন থাকে, প্লাস টু দিয়ে টুকে ভাগ করলে কত হয় ওয়ান। ওকে, এই টু আর এই টু কেটে গেল, তাহলে এন দিয়ে এখন এই দুটোকে গুণ করতে হবে, এন দিয়ে এনকে গুণ করলে কত হয় এন স্কোয়ার, তারপর কি চিহ্ন প্লাস এন দিয়ে ওয়ানকে গুণ করলে এন, ঠিক আছে। তাহলে দেখো আমরা সমষ্টি সূত্র কত পেলাম এন স্কোয়ার প্লাস এন। দেখো এন সংখ্যক পদের সম এন সংখ্যক পদের সমষ্টি কত, এখানে হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ, আর এখানে কত পাইছি এন স্কোয়ার প্লাস এন। তাহলে কি প্রশ্ন মতে এন স্কোয়ার প্লাস এন এর মানে হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ। তাহলে প্রশ্ন মতে এন স্কোয়ার প্লাস এন সমান হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ, বা এন স্কোয়ার প্লাস এন, দেখো দুই হাজার পাঁচশো পঁচাশির পাশে প্লাস মানে যোগ আছে, ওই পাশে আসলে মাইনাস হবে দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এখনও কি আমাদের মিডল টার্ম করতে হবে। দেখো মিডল টার্মের সময় আমরা কি বলছি যে ওইটাকে ভাঙাইতে হবে আমাদের, যে যেভাবে পারো ভাঙাই নেবে। দেখো এখানে আমরা ফাইভ দিয়ে ই করবো, যে কোনো সংখ্যা দিয়ে যেটা যাবে সেটা দিয়ে আমরা করতে পারি আমাদের মন মতো। এখানে জাস্ট মিডল টার্ম করানোর জন্য পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ দিলে পাঁচবার যায়, পাঁচ দিয়ে ওয়ান, আর এখানে জিরো আছে জিরো, আবার ফাইভ দিয়ে দিব, ফাইভ দিয়ে ওয়ান, হ্যাঁ তারপরে জিরো, ওয়ানের মধ্যে যায় না, একসাথে দুটো নিলে জিরো, তাহলে ফাইভের মধ্যে দুইবার যায়, অর্থাৎ একশো দুই। তোমরা এগুলো ক্যালকুলেটর দিয়ে ভাগ করতে পারো যে পাঁচ দিয়ে পাঁচশো দশকে ভাগ দিলে কত হবে একশো দুই। এবার আমরা কত দিয়ে দিব, এবার আমরা থ্রি দিয়ে ভাগ করতে পারবো, টু দিয়েও দেবো, আচ্ছা টু দিয়ে দিই, তাহলে টু দিয়ে ফাইভ ওয়ান, তারপর আবার কত দিয়ে যাবে দেখো থ্রি দিয়ে যাবে, থ্রি দিয়ে যাবে তিন সতেরো একান্ন সতেরো, মানে যে কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ এগুলো করতে পারবো। জাস্ট আমাদের দরকার যে এন হইতে হবে, অর্থাৎ ওয়ান হইতে হবে। দেখো পাঁচ পাঁচে কত পঁচিশ, পঁচিশ দোকানে পঞ্চাশ, আর এখানে তিন সতেরো একান্ন, তাহলে এখানে আছে একান্ন আর এটা কত পঞ্চাশ। তা আমরা যদি একান্ন থেকে পঞ্চাশ বাদ দিই তখন কি শুধু একটা থাকে, তাহলে একান্ন থেকে পঞ্চাশ বাদ দিলে ওয়ান থাকে, এখানে তোমাদের ওয়ানই দরকার, অর্থাৎ ওয়ান এন। তাহলে আমরা কি করব দেখো এন স্কোয়ার প্লাস একান্ন এন, হ্যাঁ মাইনাস ফিফটি এন, তাই না? একান্ন এন থেকে যদি পঞ্চাশ এন বাদ দিই কি হয়, শুধু প্লাস এন থাকে, তারপর মাইনাস দুই হাজার পাঁচশো পঞ্চাশ সমান জিরো। বা এই দুটার মধ্যে কি কমন যায়, এন কমন যায়, বাকি থাকে কি এন প্লাস একান্ন, আর এখানে কি যায় মাইনাস পঞ্চাশ কমন যায়, বাকি থাকে কি এন, এই মাইনাস কমন নিচে এই জন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস পঞ্চাশ দিয়ে দুই হাজার পাঁচশো পঞ্চাশকে ভাগ দিলে হবে একান্ন সমান জিরো। বা দেখো এখানেও এন প্লাস ফিফটি ওয়ান, এখানেও এন প্লাস ফিফটি ওয়ান, একটা N plus fifty one common নেই, বাকি কি থাকলো এন মাইনাস ফিফটি, তাই না? তাহলে হয় এত সমান জিরো, তাহলে হয় হ্যাঁ এন প্লাস ফিফটি ওয়ান এইটুকুর মান কত জিরো, বা এন সমান কি মাইনাস ফিফটি ওয়ান, এটা কি গ্রহণযোগ্য? এটা গ্রহণযোগ্য নয়, আমরা লিখে দিব গ্রহণযোগ্য নয়। হুম তারপরে অথবা অথবা এন মাইনাস ফিফটি ইকুয়াল কত জিরো, বা এন সমান কত ফিফটি, অতএব এন সমান ফিফটি, এটাই আমাদের নির্ণয় অ্যান্সার।